সাহস দেখি কত, আমাকে মারা হচ্ছে, আমাকে মারা হচ্ছে। হ্যাঁ বেশ হয়েছে, বেশ করেছি, বেশ। কি করলে এই বিছানায় পাঁচ বালিশ আমি শোবো? তুমি
কিরম
হ্যাঁ আমার সাথে ঝগড়া করতে এসো। কিছু খাও না নাকি? গায়ে জোর নেই?
আরে আমার এই জায়গাটা কি ব্যথা।
হুম, আমার সাথে মারপিট করতে এসো না, ব্যথা তো হবেই। মারপিট করতে এসেছিলে কেন? আমি তোকে বল
সন্তু সন্তু সন্তু
ইয়া করেছি।
লেগেছে হাতে।
হ্যাঁ তো তোমার লাগাই উচিত। তুমি খুব বদমাশি করছো দিনকে দিন। তুমি কেন এত বদমাশি করছো?
আরে
বেশ করেছি, বেশ করেছি, আবার মারবো
আরে বাড়ি করে ফেলেছে।
একদম। আরে আমার বিছানা ডলাডলি করছে, ওটা নিচে ফেলো ওর ওইটা। এখানে ওই শুই রাত্রিবেলা
কাগজের মধ্যে করে বেচে দেবো।
কাগজের মধ্যে করে বেঁচে দেবে, একদম পুরো তরল সোনা। তার থেকে তুমি গলায় যে সোনাটা পরেছো তার সেটার মনে হয় দাম কম। তরল।
বাবা পাপা এটা কতবার করেছিস?
হ্যাঁ এই তোর তো ওজন তত নয় রে, তোর তো ওজন অত নয়।
এ বাবা এই জন্য এরম করছিল। এ বাবা এটা কত ওজন? এটা এটা মেপে আসো, মেপে আসো, কত ওজন মেপে আসো।
ইস, তরল সোনা, তরল সোনা, তরল সোনা।
টলমল টলমল,
এই
এই টলমল টলমল মেপে আসো, কত ওজন দেখে আসো।
এই বিছানা আমি শুই, তুমি এইটা নিয়ে এরকম করছো কেন? গায়ে মাখিয়ে দেবো।
দেখো দেখো কেমন ভারী হয়েছে।
না, একদম গায়ে দেবে না, একদম গায়ে দেবে না তুমি।
ভর্তি করে
ছি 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 ছি। বেশ করেছি। তুমি আমায় মারলে কেন বালিশ দিয়ে? আমার কত লাগলো দেখলে কেমন লাগে তোমার চুলের ওই।
ওই ওই ওইটা নিয়ে কিন্তু দিয়ে দেবো গায়ে।
আমি তোমার গায়ে নিজেই হেঁকে দেবো। বা ইমানের হাগু গায়ে লাগাবে তো তুমি, আমি অভ্রর হাগু তোমার গায়ে লাগিয়ে দেবো, তো বুঝতে পারবে তুমি।
ইস ইস, কালকে যেমন হেগে দিয়েছিল ওরকম হেগে দিলে বুঝতে পারবো। আমার বাবাটাকে একদম চটকে দেবো, চটকে দেবো।
খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে,
আমার বাবাটাকে একদম,
খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে, খুব আদর হচ্ছে।
আমার বাবাটাকে একদম চটকে দেবো, আমার চটকে চটকে দেবো, চটকে চটকে দেবো।
ওরে ওটা খাস না, এটা গায়ে চাপা দিতে হয়।
ইস, কান্না কার নোংরা, কেউ হেগে ছোচায় না, কেউ এ করে না। তো বাবাকে জিজ্ঞেস কর, হেগে ছোচায় না তোর বাবা।
হ্যাঁ আমি তোমার মতো অসভ্য নই, তুমি একটা অসভ্য, তুমি হেগেছো চট।
ইস, আমি কি না ওর জন্য আমি ছেলের কিচ্ছু করতে পারলাম না,
তুমি তুমি বদমাস, তুমি বদমাস।
তোমার ফ্যামিলির জন্য আমি কিচ্ছু করতে পারলাম না। আমি
তোমার ফ্যামিলির জন্য আমি কিছু করতে পারিনি,
কি করতে তুমি?
আমি অনেক কিছু করতাম।
ওই তো দশ বার দশটা করে মেয়ে দেখা আর এ করা, আর তো কোনো কিছু করো।
আরে মাত্র তো দশটাই মেয়ে দেখেছি, হাজারটা তো মেয়ে দেখিনি।
ওই কি বললে পাঁচশো পঁচিশ?
সেটা আবার কে বললো? এই তুমি অ্যাকচুয়ালি অঙ্কে কাঁচা বলেছিলে না, এটাই হচ্ছে তার প্রমাণ।
এই তো বললে পাঁচশো পঁচিশ মেয়ে দেখেছো পাঁচশো পঁচিশটা।
দেখ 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 কি বলছে, সেটা আমার ছেলে হয়তো দেখলে দেখতে পারে, তখন ওদের আরও মডার্ন যুগ। আমার কোথায় আছে বল?
হুম বললেই হলো, পাঁচশো পঁচিশটা করে মেয়ে দেখেছি জানিস।
ওই দেখো হাসছে, বলছে হতেই পারে না, আমার বাবা এটা করতেই পারে না।
বাবা করতে পারে, তোমার বাবা কিছুই করতে পারে না। তোমার বাবা হেগে ছুটাতে পারে না, তোমার বাবা গ্যাস অফ করতে পারে না, তোমার বাবা তোমায় কোলে নিতে পারে না, তোমার বাবা কি পারে? হুম, আরো কত কি করতে পারে না তোমার বাবা, সব মারে শিখিয়ে দিতে হয়।
আচ্ছা তুমি তুমিও অনেক কিছু করতে পারো না, তুমিও অনেক কিছু করতে পারো না, একা একা যেতে পারো না নিজের বাড়িতে, একা কাউকে দিয়ে আসতে হয়।
নাটক করো না তো, তোমার বাচ্চাটা ছোট তাই, এর আগে কি আমি একা একা যাইনি না?
না নাটক না, না প্রথমে বিয়ের পর পর তো তোমাকে সব দিয়ে আসতে হতো।
হ্যাঁ দিয়ে আসতে হতো, তো তুমি যেতে তাই,
হ্যাঁ না মোটেও যেতাম না, তোমাকে এত বড় একটা মেয়ে হয়েছে একা একা ট্রেনে যেতে পারে না, কাউকে না কাউকে গিয়ে দিয়ে আসতে হবে।
নিজেও যেতে ঘুরতে না যেতে পারে। হুম, যত না একটু
না তুমি নাটক করো, তুমি বদমাস, তোমাকে রাগাতে পারবো না, তোমাকে তো মেরে বালিশ দিয়ে তো মারামারি করতে এলে তখন তো একটা ব্যথা খেলে। হ্যাঁ একদম।
লেগেছে। হাতটা অনেকটা কষ্ট করে ঠিক করে আনলাম বাপের বাড়ির থেকে, তুমি এনে একটা ওষুধও আনে দাওনি।
আর খবরদার মারামারি করবে না। বাপের বাড়িতে তুমি ভুল ওষুধ খেয়েছো, সেই কারণে তোমার ব্যথা, হাতের ব্যথা। কিন্তু
তোমার ছেলে হতে গিয়ে খাই হয়ে গেছে আমার।
না তোমার ওখানে ঠিকঠাক ওষুধ খাওনি, তাই তোমার ওখানে ঠিকঠাক একদম ঠিক
এত ফালতু বকো না, তোমার ছেলের জন্য আমার হাতটা শেষ হয়ে গেছে।
মোটেও নয়। আমার ছেলের জন্য ছেলের জন্য কোনো হাত শেষ হয় না, ছেলে তোমার হাত শেষ করতে পারি না।
ছেলে হতে গিয়ে আমার হাতটা শেষ হয়ে গেল গো। না তোমার ছেলের ওই ইঞ্জেকশন দিতে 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 আমার
আমার ছেলের ব্যাপারে যদি আর একবার কথা বলেছো হাত মুটকে দেবো একেবারে।
না আমার ছেলে আরে কতবার ইঞ্জেকশন দিয়েছে জানিস, এটাকে পেক পেক করে ঢুকিয়ে দিত, পেক পেক করে।
হ্যাঁ তুমি দুষ্টু ইঞ্জেকশন কাদের যায় জানিস?
তুই তো পেট থেকে বেরিয়ে গেলি, তুই তো পেট থেকে বেরিয়ে গেলি, তারপরে আমার কি হলো, তুই কি আর খোঁজ নিয়েছিলি?
ইমান ইমান কাদের ওই ইঞ্জেকশন যায় জানিস? দুষ্টু লোকেদের। তোর মা একটা দুষ্টু লোক।
দুষ্টু লোক, তুই তো পেট থেকে বেরিয়ে পড়লি, তারপরে আমার কি হলো তুই একবার খোঁজ নিলি?
হ্যাঁ
তুই তো বেরিয়ে পড়েই প্যাঁ প্যাঁ করে কেঁদে দুধু চাইছিলি, আর আমার কি হলো বল দিনি? তারপর আমার যে ট্যাং ট্যাং করে ইঞ্জেকশন ফোটালো কোমরে,
আমি বলছি তারপর কি হলো, তারপর ডাক্তারবাবু বললো দুষ্টু দুষ্টু লোক কারা আছে, তখন দেখলো একমাত্র তোর মাই সবচেয়ে দুষ্টু লোক, সেইখানে তোর মাকে ভালো করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে একদম।
হুম ভালো করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। আর ইঞ্জেকশন বাবারে বাবা কি ব্যথা, এখানটা কি ব্যথা, এখান থেকে শিরাটা।
আর বলেছে এমন ইঞ্জেকশন দেবো ব্যথা থাকবে একেবারে অনেক বছর পর্যন্ত। এবং ওই হাত ব্যথার জন্যই এই যে বালিশ দিয়ে,
আজকে সন্ধেটাও দিতে পারলাম না তোমার জন্য।
ঠিক আছে সন্ধে দিতে পারলো না ভালো, রাত্রি দিয়ে দিও।
হ্যাঁ রাত্রিরে আবার কি দেবো?
রাত্রির সন্ধেতে তুমি সন্ধে দাও, রাত্রিরে রাত্রি দেবে, সকালবেলা সকালবেলা দেবে, দুপুরবেলা দুপুরবেলা দেবে।
ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি। কালকে ওরকম তোমার জন্য ঠাকুর দিতে পারছে আমার
সব দোষ আমার, কেন আমি একেবারে ঠাকুর দেওয়াতে তোমাকে বাধা সৃষ্টি করেছিলাম
তো, তাই তো বেশ আমি নিচে ঘুমোচ্ছিলাম গন্ডগোল করে।
তোমার। আচ্ছা তুমি সারাদিন ঘুমোনো ছাড়া আর কী কাজ করো? কিছু কাজ করো?
তো বাচ্চার দুধ কে করে?
এ এ এরম হ্যাঁ,
দুধ কে ফোটায়? বাচ্চা দেখাশোনা কে করে?
দুধ ফোটায় উনুনে, তুমি নয়। লাইটার আছে, লাইটারে গ্যাস জ্বলে, গ্যাস থেকে আগুন জ্বলে, আগুন থেকে দুধ ফোটে। মাহিও সেটা জানে, ও সেটা জানে, তুমি সেটা জানো না, তুমি কিছুই করো না।
না না, আমি কিছুই করি না, তুমি সবকিছু করো।
না, এই তো একদম।
একটা পায়খানা পরিষ্কার করতে পারো না, বাচ্চার একটা কুলে নিতে পারো না, দুধ ফোটাতে পারো না, কোনো কিছু দুধটা ধরতে পর্যন্ত পারো না।
আরে আমি সবই পারি, আমি তোমাকে শেখাই, তুমি তো কিছুই পারো না। তুমি যাতে আস্তে আস্তে, হ্যাঁ আমি শেখাই না, আমি দেখি যে তুমি শিখেছো কি না।
তুমি শিখিয়ে দাও।
আমি শিখিয়ে দিলে তো তাহলে তোমার শেখাই হলো না।
হুম, কিছু করতে পারো না।
মহৎ উদ্দেশ্য বোঝা
তুমি আগে হেগে ছুঁচোতে যাও, কিভাবে ছুঁচোতে হয় সেটা শেখো, যাও।
ছুঁচোয় লোকে নিজেরাই।
কিরম ভাবে ছুঁচোতে হয় সেটাও পর্যন্ত জানো না।
আর আর ওয়াশার আছে, আমি ছুঁচোবো কেন নিজের হাতে?
হুম, ওই তো ওই তো সেই জন্যই তো হেগে আসে আমার গিয়ে জল দিতে হয়, জল দিতে ভুলে গেছি।
আমাদের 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 কমোড ওয়াশার আছে, কমোড শাওয়ার আছে,
হুম,
সেটা আমি রেখে দিই যাতে বোঝা যায় যে কি খেয়েছি, খাওয়াটা ভালো কিনা। ওই
এ বাবা রে বাবা রে, চি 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 চি, মান কি নোংরা, কি নোংরা।
একই। আমি আমি শুনেছি আমার সবচেয়ে প্রিয় দিদি মুনুদির বাবা, বাবা নয়, মুনুদির মানে যিনি শ্বশুরমশাই ছিলেন, মানে মধুদার বাবা, আমি যদি হাতির মতো মোটা হয়, তুমি হচ্ছে ডাইনোসরের মতো মোটা।
আমার নজর লাগবে কিন্তু, সবসময় নজর দেবে আমার খাবারে,
আবার খাচ্ছে, দেখুন দেখুন আপনারা, আপনারা দেখুন, এর নাকি সিক্সটি এইট ওজন, কেউ বলবে?
সবসময় নজর দাও কেন?
কালকে তো দেখলেন কিভাবে মিয়ামরের
সিক্সটি এইট কেন হবে? Sixty two.
হতেই কি সিক্সটি টু।
হুম
আমি না, শ্রেয়া তো বিগড়ে দিয়েছে। সিক্সটি টু কেন? তোমার শুধু দু কেজি, তুমি ইভানের থেকেও তোমার ওজন কম, তো দু কেজি।
হুম,
কদিন পর দেখবো তোমার দু কেজি। একটা তুমি একটা প্যাকেট পাঠিয়েছিলে মিয়ামোড়ের, আমার মা কত আশা করে বলল বৌমা পাঠিয়েছে আমি খাবো, গিয়ে দেখে চিকেন ইন্টারনেট হাফ আর ফিশ রোলের সাইজটা হাফ, দুটোই হাফ।
আমি তোমার জন্য পাঠালাম।
কিন্তু তুমি তো আমার মাকে চেনো, আমার মা তোমাকে কত ভালোবাসে এবং তোমাকে কত বিশ্বাস করে, ভেবেছিল
আরে আমি খেয়ে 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 উঠতে পারছিলাম না, তাই কেটে করে কামড়ে কুমড়ে তোমায় দিলাম।
মোটেও নয়, তুমি ওটা ভালোবেসে পাঠিয়েছিলে, কিন্তু ভালোবেসেটা তুমি কিন্তু কিন্তু তোমার ভালোবাসাটা অপূর্ণ।
ভালোবাসে তোমাকে পাঠিয়েছিল।
এর থেকে বোঝা যায় তোমার ভালোবাসাটা অপূর্ণ। তোমার ভালো ভালো এই দেখলে তো তোমার ভালোবাসাটা, হুম, দুষ্টু লোকেদের লাগে।
আহ বাবা আবার লাগলো। আর কি মেরো সত্যি লেগেছে।
আমি সত্যিই বলছি, তুমি এখনও শুধরে যাও। আবার আর আমার ওয়েট মেশিনটাকে যেটাকে বিগড়ে দিয়েছো ওটাকে ঠিক করে দাও, দেখবে তোমার হাতের ব্যথা সেরে যাবে।
হুম হুম নিজে হাতির মতো মোটা।
ভালো ঘুম হলে, হ্যাঁ শুধু হ্যাঁ তুমি কী ভাবছো সোনা তুমি খেলেই তোমার সোনার মতো মন হয়ে যাবে, সোনার মতো তুমি চকচক করবে? তুমি তুমি কী ভাবো সোনা খাচ্ছ? তুমি কী ভাবো সোনা খেলেই তোমার মনটা সোনার মতো পবিত্র হয়ে যাবে? একটু সোনা একটু খেয়ে নিলে বিস্কুটের মতো। মা
চুপ করো তো, সকাল থেকে কিছু তার মাথায় একটু জল এনে দাও দিনি দেখি।
সকাল থেকে কিছু খে খাইনি খাইনি বলে মোটামুটি এটা এই কুক,
এ বাবা, কত কাজ আছে আমার নিচে জানো,
হ্যাঁ ঘুম, তিন ঘন্টার ঘুম, চার ঘন্টার ঘুম, তারপর আরও একটু ঘুম, তারপর জল খাওয়া, খাবার খাওয়া, এগুলো তো কাজই, তাই না বল? কী রে, তাই তো?
যত রাজ্যে একটু চা খেতে পারলাম না অসভ্যটার জন্য, কত জামা কাপড় নিচে পড়ে আছে সেগুলো তুলতে পারলাম না।
হ্যাঁ, ও একদম সাপোর্ট করে। শোনো, ওজন তো আগের দিন মঙ্গানিসের কে, হ্যাঁ মিয়ামরের পাঁচটা প্যাটিস খেয়ে তুমি,
তারপরেও আমার বাষট্টি, তোমার মতন না, কি মতো হয়ে যাচ্ছে দিন দিন।
তার মানে তার মানে আমার মনে হচ্ছে তুমি ওই ওয়েট মেশিনটার সাথে কিছু একটা সলা পরামর্শ করেছো, যে যতবার আমার অভ্র উঠবে ততবার দশ কেজি বাড়িয়ে দেখাবি।
আশি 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 দশ কেজি বাড়িয়ে না বলো আশি, এরপরে অল্প দিন পরে একশোই হতো।
হ্যাঁ,
হুম,
আমি সেটাই তো ভাবছি, কারণ আগে তো বিয়ের আগে তো ওয়েট মেশিনটা সিক্সটি এইট দেখাতো,
আমার চার চার মাসের বাচ্চা হয়েও আমার বাষট্টি, পঁচাত্তর থেকে আমি বাষট্টি দেয় আর তুমি আশি, কদিন পর না এক কুইন্টাল হয়ে যাবা।
ওই কি যেন বলে ওই ওয়েট
কোন মেয়েকে ওয়েট ওয়েট মেশিনে চাপিয়েছিলে না, তার মতন হয়ে যাবে, দেখো ইনুম ইনুম করে হাঁটবা।
না, আমার মনে হচ্ছে ওয়েজ ওয়েট মেশিনটাকে তুমি কিছু একটা করেছো, ওয়েট মেশিনের সাথে তুমি নিশ্চয়ই একটা সলা পরামর্শ করেছো।
হুম, যাবে।
বিয়ের আগে
আমাদের ফ্যামিলি ফিগার ভালো, তোমার মতো না।
বিয়ে বিয়ের আগে কি সুন্দর ওয়েট মেশিনটা আমাকে সুন্দর সুন্দর ওয়েট দিত, এখন এমন এমন ওয়েট দেয় যে আমি ভয়ে উঠতে পারি না।
তুমি হুম,
সব তোমার জন্য, যে তুমি আসার পরেই ওয়েট মেশিন,
আমার মা দেখেছো কত সুন্দর স্লিম, তোমার মতো না।
তুমি তুমি এসে সবাইকে লাইফে বিগড়ে দেবে। শ্রেয়া সবাইকে বিগড়ে দেয়, ইভেন আমার ওয়েট মেশিনটাকেও ছাড়েনি, তাকেও বিগড়ে দিয়েছে। এই মেয়ের থেকে সাবধানে, সবাইকে বিগড়ে দেয়। ভাবুন দেখি, একটা পবিত্র ওয়েট মেশিন ছিল, তাকেও বিগড়ে দিয়েছে। যতবার আমি উঠি ততবার দেখি আশির ওপর ওজন হয়ে যাচ্ছে, এবং যতবার ও ওঠে ততবার নাকি ওর ওজন কমতে যাচ্ছে।
হবে না কেন? খাও আর একটু।
আমি তুমি আমার থেকে বেশি খাও। এই যে সব খেজুর, অ্যালমন্ড সব রাখা রয়েছে, সেগুলো তো সব নিজেই খাও। হ্যাঁ, এখন তো এখন তো আমি খাচ্ছি, আর তুমি তো মনে হয় তপস্যা করছো, তাই না?
এটা কি করছো তুমি?
তুমি এক বাটি মাংস একা একা খেয়ে নাও।
যোগাসন? আরে মাংস অ্যানিমাল প্রোটিন, মাংস অ্যানিমাল প্রোটিন, আর তো তুমি যেটা খাচ্ছ সেটা হচ্ছে ভুয়ো প্রোটিন, একদম ভুয়ো প্রোটিন।
হুম,
সেই কারণে শ্রেয়া এই আমাদের প্রিয় ইভানবাবু সবসময় দুধ খায়, দুধ খায় এবং ভালো ছেলে। দুধ না খেলে হবে না ভালো ছেলে। চন্দ্রবিন্দু গেয়ে গেছে চন্দ্রবিন্দুর গান, সেই চন্দ্রবিন্দুর গান একদম ফলো করে আমাদের ইভানবাবু। দুধ খায় এবং ভালো ছেলের মতো থাকে। কিন্তু শ্রেয়া রানী দুধও খায় না, সুতরাং ভালো নয়, মন্দ মেয়ে।
চাপার বলে যাও।
যা পারো বলে যাও। কালকে তুমি কি করলে?